কপাল খুলে গেল সমগ্র শিক্ষার অধীনে থাকা স্পেশাল এডুকেটরদের। অনেক রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে চুক্তির ভিত্তিতে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের তত্ত্বাবধানে চুক্তির ভিত্তিতে স্পেশাল এডুকেটররা নিয়োজিত আছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের চাকরি এবার পাকা হতে চলেছে, অর্থাৎ স্থায়ীকরণ হতে চলেছে। 7ই মার্চ বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অনুমোদিত শিক্ষক নিয়োগের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলছে, দেশের সাধারণ বিদ্যালয়গুলিতে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষক অর্থাৎ স্পেশাল এডুকেটর নিয়োগ করে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে আগামী 3 সপ্তাহের মধ্যে এই শিক্ষক পদগুলির অনুমোদন দিতে হবে এবং নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে হবে। খুব শীঘ্রই সুপ্রিম কোর্টের এই 7ই মার্চের নির্দেশ অনুযায়ী সরকার মন্ত্রিসভায় এই বিশেষ শিক্ষক নিয়োগের বিষয়টা পাশ করতে চলেছে। এর আগে 2021 সালে সুপ্রিম কোর্ট তার নির্দেশে বলেছিল, প্রতিটি সাধারণ বিদ্যালয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষক অর্থাৎ স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। 2022-23 শিক্ষাবর্ষে 6 মাসের মধ্যেই নিয়োগের কাজ করতে হবে। প্রাথমিকে 10 জন শিক্ষার্থীর জন্য একজন বিশেষ শিক্ষক নিয়োগ করতে হবে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে 15 জন শিক্ষার্থীর জন্য একজন বিশেষ শিক্ষক নিয়োগ করতে হবে। কিন্তু অনেক রাজ্যেই সুপ্রিম কোর্টের সেই নিয়ম মেনে কাজ করেনি, ফলে রাজ্যগুলিতে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের দুরবস্থা প্রকট হয়েছে। বিশেষ এক সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী আগামী 28শে মার্চের মধ্যে বিজ্ঞপ্তি জারি করে এই বিশেষ শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করতে হবে। বিশেষ শিক্ষক বা স্পেশাল এডুকেটর নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর অবশ্যই আরসিআই শংসাপত্র থাকতে হবে, যার ফুল ফর্ম হল Rehabilitation Council of India. D.El.Ed এবং বিএড এর মতো আরসিআই হল 2 বছরের প্রশিক্ষণের শংসাপত্র। এখন বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে যে সকল বিশেষ শিক্ষকরা দীর্ঘ 20 বছর ধরে চুক্তির ভিত্তিতে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের শিক্ষা দিয়ে আসছেন, তাদের জন্য রাজ্যগুলিকে একটা স্ক্রিনিং কমিটি তৈরি করতে হবে। সেই কমিটিতে থাকবেন ডিসঅ্যাবিলিটি কমিশনার, সচিব ছাড়াও শিক্ষা বিভাগ এবং আরসিআই মনোনীত ব্যক্তি থাকবেন। এই কমিটি যোগ্যদের বাছাই করবে ও নির্বাচিতদের বিশেষ শিক্ষকের স্কেলে বেতন দেওয়া হবে। 12 সপ্তাহের মধ্যে পুরো বিষয়টি নিষ্পত্তি করতে বলেছে সুপ্রিম কোর্ট। চাকরি প্রার্থী আন্দোলনের নেতা ইন্দ্রজিৎ ঘোষ বলেন, কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে এই রায়কে মান্যতা দিতে হবে। এখন কথা হলো, পার্শ্ব শিক্ষকরাও তো সমগ্র শিক্ষার অধীনে দীর্ঘ 20-22 বছর ধরে শিক্ষাদান করে গেল, তাহলে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ কেন হবে না? তারা কেন একটা নির্দিষ্ট স্কেলে বেতন পাবেন না?
তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।